দর্শক, শ্যাডো সিলেটের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আপনারা জানেন যে এই বেশ কিছুদিন আগে এই আগরতলায় যে ঘটনাটা হয়েছে বাংলাদেশের এই যে হাই কমিশনার, সেই ঘটনার প্রতিবাদে এই সিলেট জেলা মহানগর বিএনপির পক্ষ থেকে আজকে এই এখানে বিক্ষোভ মিছিল শুরু হবে। আমরা দেখছি যে বিএনপি সিলেট মহানগরের যিনি সভাপতির দায়িত্ব পালন করছেন, এই রেজাউল হাসান কয়েস লোদী, তিনি মহানগরের সভাপতি হিসেবে আছেন এবং আমরা এখানে সিলেট জেলা এবং মহানগরের প্রতিটি ইউনিট থেকে মানে বিএনপির নেতাকর্মী এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মী তারা এই সিলেটের ঐতিহ্যবাহী কোর্ট পয়েন্টে এসে মিলিত হচ্ছেন। অল্প কিছুক্ষণের মধ্যেই এখান থেকে এই বিক্ষোভ মিছিলটি শুরু হবে। আমরা দেখছি যে এখানে নেতাকর্মীরা এই খণ্ড খণ্ড মিছিল নিয়ে মানে সমবেত হচ্ছেন। আমরা এই মিছিলটি দেখাবো এবং আমরা বিস্তারিত জানবো। আপনারা আমাদের সাথে থাকুন এবং আমরা আপনাদেরকে দেখাচ্ছি। আমরা এই মুহূর্তে অবস্থান করছি সিলেটের ঐতিহাসিক কোর্ট পয়েন্টে এবং কোর্ট পয়েন্টে যে আমরা একটু
সেই পুতুল সরকারের মাধ্যমে তাদের রাজনীতি কায়েম করতে চেয়েছিল। এখানে তাদের অবস্থান সেই ঔপনিবেশিক কায়দায় তাদের অবস্থান এখানে চালু করতে চেয়েছিল। তারা মনে করেছিল যেভাবে লেন্দুপ দর্জির মতো শেখ হাসিনাও বাংলাদেশকে এক সময় তার হাতে তুলে দিবে। তাদের সেই আশা পূরণ হয় নাই, সেই আশা পূরণ হয় নাই। এই মনোবেদনায় একের পর এই ধরনের ঘটনা ঘটছে। আমরা কোনো ধরনের এই সব ট্র্যাপে, ফাঁদে পা দিব না, কারণ বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির বাংলাদেশ। এই বাংলাদেশ আবহমান কাল থেকে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই আমরা মিলে একসাথে কাজ করে যাচ্ছি। অতএব এই বাংলাদেশে কোনো ধরনের সাম্প্রদায়িকতার স্থান নেই। এবং ইন্ডিয়া যদি বলেন, ইতিমধ্যে তারা দেখেছে, আপনারা দেখেছেন সুতারকান্দি বর্ডারের অবস্থা। বাংলাদেশের মানুষ সবাই প্রতিহত করার জন্য প্রস্তুত হয়ে রয়েছিল। আমরা বিএনপির নেতৃবৃন্দ সহ সবাই মানুষ জনগণকে ধৈর্য ধারণ করার জন্য আমরা পরামর্শ দিচ্ছি। পাশাপাশি বাংলাদেশের প্রত্যেকটি জনগণ এই সব ব্যাপারে সকল সময় সোচ্চার থাকবে এবং দেশের প্রশ্নে, দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রশ্নে অতীতে যেভাবে বিএনপি সহ সবাইকে সারা বাংলাদেশের জনগণকে নিয়ে ঐক্যবদ্ধ ছিল, এখনো বিএনপি, এই যে প্ল্যাটফর্ম বিএনপি, মানুষ মনে করে এই বিএনপির প্ল্যাটফর্ম হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব ধরে রাখার জন্য। বিএনপির নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রতীক হিসেবে এই দেশের মানুষ মনে করে। জিয়া পরিবারকে সেই ৭১ থেকে শুরু করে এখন পর্যন্ত জিয়া পরিবারকে মনে করে বাংলাদেশ বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রতীক। অতএব আমরা সবাই মিলে আমরা যত ধরনের উস্কানিমূলক যা কিছু আসবে সব কিছু পরিহার করে আমরা বাংলাদেশটাকে সামনে নিয়ে যাব। কিন্তু কোনো অবস্থাতেই আমাদের দিকে যদি কেউ চোখ তুলে তাকায়, এই বাংলাদেশের দিকে যদি বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব নষ্ট করার যদি পক্ষে যদি কেউ চোখ তুলে তাকায়, সেই চোখ আমরা উপড়ে ফেলে দিতে পারি এই বিশ্ব। অতএব আমরা ইন্ডিয়াকেও এটাকে বলি, বাংলাদেশের জনগণের সাথে সম্পর্ক করুন, নতুবা আপনাদের জন্য ভয়াবহ পরিণতি অপেক্ষা করছে। পাশাপাশি নতুন আরেকটা জিনিস আমি বলতে চাই, এই ইন্ডিয়া শুধুমাত্র এই যে 57 জন পিলখানার আমাদের যে অফিসার মারা গেল, এই অফিসারদের হত্যার পিছনেও দেশি বিদেশি বিভিন্ন ষড়যন্ত্র ছিল। এখন যখন সময় এসেছে এই অফিসারদের হত্যার পিছনে কারা রয়েছিল তা বের হয়ে আসবে, তখন একের পর এক ষড়যন্ত্র হচ্ছে। কারণ এটা কোনো কিছু দিয়ে কোনো বিচার কোনো বন্ধ করা যাবে না। এইসব বিষয়ে আপনারা যারা আছেন মিডিয়ার বাইরে, আপনারাও সোচ্চার থাকবেন, আমরাও রয়েছি, বাংলাদেশের জনগণ আপামর জনগণ রয়েছে। অতএব ঘাবড়ানোর কিছু নেই। আমরা আমাদের প্রশ্নে, দেশের প্রশ্নে, জাতির প্রশ্নে সবাই হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, সবাই আমরা মুসলিম, সবাই মিলে একতাবদ্ধ হয়ে আমরা এই অবস্থান থেকে আমরা করব। যেমনিভাবে আমরা ৭১-এ স্বাধীনতা ছিনিয়ে এনেছিলাম, যেমনিভাবে বারবার আমরা আমাদের দিকে যারাই লোলুপ দৃষ্টিতে তাকিয়েছে তাদের আমরা পরাস্ত করেছি, এবারও সেই অপশক্তিগুলো পরাস্ত হবে। ধন্যবাদ আপনাদের।
দর্শক, আমরা কথা শুনছিলাম, আপনারা আমাদের সাথে থাকুন। আমরা
শারদীয় দুর্গোৎসব পালন করেছি। বাংলাদেশের কোথাও কোনো মঠ মন্দিরে হামলা হয়নি, কোথাও কোনো সংখ্যালঘু সম্প্রদায়, কোনো সনাতনী সমাজ, সাধারণ সনাতনী সমাজের উপর হামলা হয়নি, কোথাও কোনো মঠ মন্দিরে হামলা হয়নি। আমরা বাংলাদেশের সনাতনী সমাজ, সনাতনী ধর্মাবলম্বী মানুষ, হিন্দু সম্প্রদায়ের মানুষ, আমরা নির্দ্বিধায় আমাদের পূজা পার্বণ পালন করে আসছি, নির্দ্বিধায় আমাদের উৎসব পালন করে আসছি। কোথাও আমাদের কোনো জায়গায় কোনো মন্দিরে হামলা হয়নি। বিগত দিন আমরা নির্বিঘ্নে আমাদের শারদীয় দুর্গোৎসব পালন করেছি। আমাদের বাংলাদেশে আমাদের সনাতনী সমাজের পাশে আমাদের এসব দলের নেতা কর্মীরা, বিএনপির নেতা কর্মীরা আমাদের সনাতনী সমাজের পাশে রয়েছে। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে আমাদের আজকের এই বিক্ষোভ সমাবেশে আমাদের বাংলাদেশে।
আজকে মিছিল করার কারণ হচ্ছে বিগত 1.5 দশকেরও বেশি সময় ধরে ফ্যাসিস্ট সরকারকে পতনের আন্দোলনে
প্রোগ্রামে আছি, একটা প্রোগ্রামে আছি।
দর্শক, আমরা আপনাদেরকে একটু দেখাচ্ছি, আপনারা আমাদের সাথে থাকুন। আমরা এই মুহূর্তে আছি এই সিলেটের ঐতিহাসিক এই কোর্ট পয়েন্টে, এবং কোর্ট পয়েন্টে এখানে আমরা দেখছি যত সময় যাচ্ছে সিলেট মহানগর এবং জেলার যে বিভিন্ন ইউনিট থেকে নেতাকর্মীরা এখানে মিছিল সহকারে তারা উপস্থিত হচ্ছেন এবং আমরা যে সিলেটের এই যে কোর্ট পয়েন্টে আমরা দেখছি জড়ো হচ্ছেন এবং নেতাকর্মীরা অল্প কিছুক্ষণের মধ্যে এই বিক্ষোভ মিছিলটি শুরু হবে। আর এই বিক্ষোভ মিছিলের যে কারণ সেটা তো আপনারা ইতিমধ্যে জানেন এবং আমরা আপনাদেরকে শুনিয়েছি। আমরা এই মুহূর্তে অবস্থান করছি সিলেটের ঐতিহাসিক এই কোর্ট পয়েন্টে। কোর্ট পয়েন্টে অল্প কিছুক্ষণের মধ্যে সিলেট জেলা এবং বিএনপির
ব্যানারের সামনে থেকে সবাই সরুকা, দয়া করে নেতৃবৃন্দ আপনারা ব্যানারের সামনে থেকে সরে দাঁড়ান।
উদ্যোগে এই আজকের এই বিক্ষোভ মিছিল অল্প কিছুক্ষণের মধ্যে মিছিলটি শুরু হবে। আমরা দেখছি যে এখানে এই অসংখ্য নেতাকর্মী এখানে তারা জড়ো হচ্ছেন এবং
ব্যানারের সামনে থেকে আপনারা সবাই সরে যান। সকল নেতৃবৃন্দ দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা ব্যানারের সামনে থেকে সরে যান। সাংবাদিক বন্ধুদেরকেও বলছি, আপনারা একটু ব্যানারের সামনে থেকে সরেন। আমাদের নেতৃবৃন্দরা চলে এসেছেন, অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের প্রতিবাদ সমাবেশ শুরু হবে।
স্বাধীনতা এনেছি, স্বাধীনতা রাখবো, স্বাধীনতা রাখবো, স্বাধীনতা এনেছি। হিন্দু মুসলিম ভাই ভাই, খুনি হাসিনার ঠাঁই নাই। হিন্দু মুসলিম ভাই ভাই, স্বৈরাচারের ঠাঁই নাই। হিন্দু মুসলিম ভাই ভাই, হিন্দু মুসলিম ভাই ভাই, স্বৈরাচারের ঠাঁই নাই, স্বৈরাচারের ঠাঁই নাই। হিন্দু মুসলিম ভাই ভাই, হিন্দু মুসলিম ভাই ভাই, স্বৈরাচারের ঠাঁই নাই, স্বৈরাচারের ঠাঁই নাই। হিন্দু মুসলিম ভাই ভাই, দিল্লি না ঢাকা, ঢাকা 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 ঢাকা, দিল্লি না ঢাকা। হাই কমিশনে হামলা কেন?
জবাব চাই, দিতে হবে। হাই কমিশনে হামলা কেন? সিকিম নয়, ভুটান নয়, এদেশ আমার বাংলাদেশ। আমরাই আছি, আমরাই থাকবো। স্বাধীনতা এনেছি, স্বাধীনতা রাখবো। স্বাধীনতা রাখবো। স্বাধীনতা এনেছি। Action to action, direct action. মোদির বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন। ইন্ডিয়ার বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন। স্বাধীনতা এনেছি, স্বাধীনতা রাখবো। স্বাধীনতা রাখবো। স্বাধীনতা এনেছি। দিল্লি না ভারত, দিল্লি না ঢাকা, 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 ঢাকা। দিল্লি না ঢাকা। হাই কমিশনে হামলা কেন?
দর্শক, আমরা দেখছি যে সিলেট জেলা এবং মহানগরের বিএনপির যে দুই সভাপতি এখানে এসেছেন, এর পাশাপাশি এই মহানগর বিএনপির সর্বস্তরের নেতাকর্মীরা এই একে একে মিছিল সহকারে তারা এই ঐতিহাসিক কোর্ট পয়েন্টে তারা আসছেন এবং মিছিলে মিছিলে আসলে এই রাত্রির বেলায় কোর্ট পয়েন্টে এই বিএনপির বিভিন্ন ইউনিট থেকে বিএনপি এবং বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা তারা বিভিন্ন জায়গা থেকে মিছিল সহকারে কোর্ট পয়েন্টে জড়ো হচ্ছেন। আমরা দেখছি যে এই আমরা কাইম ভাই, একটু যদি বলেন আজকে যে আজকের এটা আপনি জেলা এবং মহানগর বিএনপির উদ্যোগে আজকে এই রাত্রিবেলায় বিক্ষোভ মিছিল।
আমরা এই তাৎক্ষণিক এই মিছিল করার কারণ হচ্ছে, আপনারা জানেন, গত 2 দিন থেকে ভারতে যেভাবে বাংলাদেশের উপদূতাবাসগুলোতে হামলা করা হচ্ছে, বিশেষ করে আগরতলা, কলকাতা, বোম্বে, এই সমস্ত জায়গায় আমাদের উপ হাই কমিশনগুলোতে হামলা করেছে এবং আমাদের জাতীয় পতাকা পুড়িয়ে দেওয়া হয়েছে। এইগুলো আসলে কোনো দেশে কোনোভাবেই কাম্য না। আমরাও আশা করি এই ধরনের ঘটনা হওয়ার কথা ছিল না। তার কারণ ভিয়েনা কনভেনশন অনুসারে কোনো দেশে অন্য দেশের রাষ্ট্রদূত এবং দূতাবাসের পূর্ণ নিরাপত্তা দেওয়ার কথা যে দেশে এই এমবেসি, সেই দেশের সরকারের। কিন্তু আমরা দেখলাম ভারতে আমাদের এই হাই কমিশনগুলোর কর্মকর্তারা নিরাপত্তাহীনতায় ভুগছে, আমাদের উপ হাই কমিশনের কার্যালয়টা পুড়িয়ে দেওয়া হচ্ছে, জাতীয় পতাকা পুড়িয়ে দেওয়া হচ্ছে। আমরা এটা তীব্র ভাষায় নিন্দা জানাই। বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল হিসাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সব সময় স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য সংগ্রাম করেছে, এখনও সংগ্রাম অব্যাহত আছে। আমরা মনে করি, আমরা বিশ্বাস করি যে এই সমস্ত ঘটনা যারা ঘটাচ্ছে, তারা হয়তো ফ্যাসিস্ট সরকারের প্রেতাত্মারা বিভিন্নভাবে দেশে বিদেশে এই সমস্ত চক্রান্তের মধ্যে আছে। আমরা তাদেরকে এই সমস্ত কর্মকাণ্ড বিরত রাখার জন্য ভারতীয় সরকারের প্রতি আহ্বান থাকবে, অনুরোধ থাকবে। পাশাপাশি অন্তর্বর্তীকালীন সরকারে যারা আছেন তাদেরকেও বলবো, তাদের ডিপ্লোম্যাটিক চ্যানেলে এই সমস্ত হামলা এবং ভাঙচুর যাতে বন্ধ করার জন্য ভারত সরকারের উপরে চাপ প্রয়োগ করতে পারে, চাপ প্রয়োগ করে সেই বিষয়গুলো যাতে কাজ করে, এইটা আমাদের আহ্বান থাকবে। তার কারণ বাংলাদেশ জাতীয়তাবাদী দল সবসময়ই বিশ্বাস করে যে স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন অথবা বিপন্ন লক্ষ্যে কোনো কর্মকাণ্ড হলে দেশবাসীকে সাথে নিয়ে বিএনপি ফুঁসে উঠে। সুতরাং তারই ধারাবাহিকতা আজকে আমরা তাৎক্ষণিক এই প্রতিবাদ মিছিল করছি, বিক্ষোভ মিছিল করছি।
অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা কথা শুনছিলাম, এই আমরা একটু কথা বলবো, এই দেখি, আমরা একটু কথা বলবো এই মহানগর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি রেজাউল হাসান কয়েসুদ্দির সাথে। আপনি তো মহানগরের ভারপ্রাপ্ত সভাপতি, আপনি মহানগর যে যারা বসবাস করেন অন্য ধর্মাবলম্বীদের উদ্দেশ্যে কি বলবেন?
কিছুই বলার নেই। অন্য ধর্মাবলম্বী যারা আছেন, একটু আগেও ইসকনে ছিলাম, বিভিন্ন মন্দিরে আমরা কথা বলেছি, তাদের সাথে দীর্ঘক্ষণ আমরা আলোচনা করেছি। আমার কাছে মনে হয়েছে আমাদের চেয়ে তারা আরো উৎফুল্ল আছেন, আরো নিরাপত্তার সহিত তারা মানে আমাদের সাথে তাদের কুশল বিনিময় করেছেন এবং আমাদেরকে বলেছেন যে এই নগরী সাম্প্রদায়িক সম্প্রীতির নগরী। বিগত দিনগুলোতে আমরা যেভাবে নিরাপত্তার সহিত সকল দল, মত এবং ধর্মের মানুষ একসাথে ছিলাম, এখনো আছি, ভবিষ্যতেও থাকবো। কোনো অপশক্তি আমাদের এই সম্পর্ককে বিনষ্ট করতে পারবে না।
জগন্নাথ হলে মিছিল হয়েছে।
হ্যাঁ, গতকালকেও আমরা জগন্নাথ হলে মিছিল দেখেছি এবং আজকে পুরো দিনই আমরা ইসকনের সম্মানিত নেতৃবৃন্দ যারা আছেন তাদের সাথে কথা বলেছি। আমরা যে আমাদের মহারাজ আছেন রামকৃষ্ণ মিশনে, সেখানেও গিয়েছি, ওনাদের সাথেও কথা বলেছি। মনের দিক থেকে সকলেই অত্যন্ত উৎফুল্ল আমাদের কাছে মনে হয়েছে। এটি হচ্ছে সিলেটের এবং বাংলাদেশের বাস্তবতা। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা কথা শুনছিলাম এই সিলেট জেলা এবং মহানগর বিএনপির এই সভাপতির সাথে। আমরা তারা বলছেন যে এখানে অন্য ধর্মাবলম্বী যারা আছে তাদের সাথেও এখানে আসলে সিলেট একটি সম্প্রীতির নগরী। আমরা দেখছি যে দীর্ঘদিন যাবৎ সিলেটে এই কোনো ধরনের সাম্প্রদায়িক কোনো দুর্ঘটনা ঘটেনি এবং এই বিএনপির নেতৃবৃন্দরা তারা আশ্বাস দিচ্ছেন এবং তারা বলছেন যে আগরতলায় যে ঘটনা হয়েছে সেই ঘটনার প্রেক্ষিতে সিলেটে এ ধরনের কোনো ধরনের ঘটনা ঘটবে না। সিলেটের দল, মত, তারপর সব ধর্মের মানুষ এক এবং অভিন্ন এবং সাম্প্রদায়িক সম্প্রীতির একটি শহর হচ্ছে এই সিলেট নগরী। আমরা সিলেটের কথা যদি বলি, আমরা বাংলাদেশের একটি উদাহরণ হতে পারে সিলেট। সিলেটে এই সাম্প্রদায়িক কোনো ধরনের ঘটনা এখনো ঘটেনি এবং বিএনপির নেতৃবৃন্দ তারা বলেছেন যে এই ধরনের ঘটনা এই সম্প্রীতির নগরীতে কখনো ঘটবে না এবং তারা বিভিন্ন ধর্মীয় নেতৃবৃন্দর সাথে তারা যোগাযোগ করেছেন এবং তারা মিশনে গিয়েছেন। তারা সনাতন ধর্মাবলম্বী যারা আছেন নেতৃবৃন্দ, আমরা তাদের সাথেও তারা কথা বলেছেন। দর্শক, আমরা এই বিক্ষোভ মিছিল যে ইতিমধ্যে শুরু হয়ে গেছে, আপনারা দেখছেন। আমরা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। আমরা এই মিছিলটি শুরু হয়ে গেছে এবং আমরা আপনাদেরকে মিছিলটি দেখাবো। আমরা একটু সামনে যাচ্ছি এবং ভাই, দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই সিলেট জেলা এবং মহানগর বিএনপির উদ্যোগে আজকে এই সিলেটের ঐতিহাসিক কোর্ট পয়েন্ট থেকে এই বিক্ষোভ মিছিল শুরু হয়েছে। আমরা কথা শুনেছি সিলেট জেলা বিএনপির সভাপতির সাথে, আমরা কথা বলেছি সিলেট মহানগর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতির সাথে, আমরা অনেকের নেতৃবৃন্দের সাথে কথা বলেছি এবং তারা বলেছেন যে সিলেট হচ্ছে সাম্প্রতিক একটি শহর এবং এই শহরে কোনো ধরনের কোনো ধর্মের মানুষের কোনো সমস্যা হবে না। আমরা যদি একটু আপনাদেরকে দেখাই, এই দেখুন।
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, আগরতলায় হামলা কেন?
ভাই, আপনার বাবা হামাই গেছে।
আচ্ছা, আচ্ছা। দর্শক, আমরা দেখছি যে এই ঐতিহাসিক কোর্ট পয়েন্ট থেকে সিলেট জেলা এবং মহানগর বিএনপির উদ্যোগে এই বিক্ষোভ মিছিলটি শুরু হয়েছে। আমরা এখন এই কোর্ট পয়েন্ট থেকে এই জিন্দাবাজার হয়ে এই মিছিলটি যাচ্ছে। আপনারা জানেন যে এই আগরতলায় বাংলাদেশের যে হাই কমিশন, সেখানে একটি ঘটনা ঘটেছে। সেই ঘটনার প্রতিবাদে সিলেট জেলা এবং মহানগর বিএনপি এবং সহযোগী সংগঠনের উদ্যোগে এই তাৎক্ষণিক যে বিক্ষোভ মিছিলটি শুরু হয়েছে। আমরা যে শুনেছি যে সিলেট জেলা এবং মহানগর বিএনপির যে সভাপতি, তারা দুজনেই বলেছেন যে তাৎক্ষণিক মানে নোটিশে, একদম শর্ট নোটিশে এই বিক্ষোভ মিছিলটি শুরু হয়েছে। পাশাপাশি তারা আরেকটি কথা বলেছেন যে সিলেট যেহেতু একটি সম্প্রীতির শহর, সেই সম্প্রীতির শহরে কোনো ধরনের, এবং বিএনপি নেতারা বলেছেন তারা বিভিন্ন এই মণ্ডপে যাচ্ছেন, এই বিভিন্ন ধর্মের যারা নেতৃস্থানীয় আছেন তাদের সাথে তারা মত বিনিময় করছেন। এরকম অনেক আমরা দেখাচ্ছি। এই দেখুন আসলে। Sorry, sorry, sorry. দুখ পাইছেন নি?
তো দর্শক, আমরা আমাদের এই প্রতিবেদনটি এখন এই লাইভটি শেষ করব। সবাইকে আবারও আমরা ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আমরা যেভাবে সিলেট জেলা এবং মহানগর বিএনপির নেতৃবৃন্দ বলেছেন যে তারা এই সম্প্রীতির শহরে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা তারা মানে করতে দেবেন না এবং তারা প্রতিটি ধর্মের এই নেতৃবৃন্দের সাথে তারা দিনভর সারাদিন তারা এই মত বিনিময় করেছেন, মানে ধর্মীয় নেতাদের সাথে তারা মত বিনিময় করেছেন এবং সবাই তারা এক এবং অভিন্ন এবং সিলেট নগরীর যে সম্প্রীতির যে বন্ধন, সেই বন্ধনটি অটুট থাকবে এমনটাই আশা করছেন এই বিশেষ করে বিএনপির নেতৃবৃন্দরা। এবং আমরাও আশা করি যে এই যে সিলেটের যে সম্প্রীতির যে উদাহরণ, সেই উদাহরণটি অব্যাহত থাকবে। এবং আমরা এই সিলেট নগরীর যে প্রতিটি পূজা মণ্ডপে এই বিএনপির নেতৃবৃন্দরা তারা গেছেন এবং পূজা মণ্ডপে গিয়ে তারা পূজা মণ্ডপের দায়িত্বে যারা আছেন তাদের সাথে কথা বলছেন এবং সব ধর্মের মানুষরা আজকে তারা কেউ কোনো ধরনের বিশৃঙ্খলা চাচ্ছেন না এবং তারা এটা আশা করছেন সিলেটে যেহেতু বিগত দিনে কোনো ধরনের এইরকম সাম্প্রদায়িক কোনো ঘটনা ঘটেনি, এই এবারও ঘটবে না। দেশের স্বার্থে সবাই এক এবং থাকবেন এমনটাই সবাই আশা করছে। এবং সিলেট যেহেতু একটি সম্প্রীতির শহর, সেই সম্প্রীতিটা দীর্ঘদিনের সম্প্রীতি, সেই সম্প্রীতিটা অব্যাহত থাকবে এমনটাই আমরাও আশা করি। এবং পরবর্তী যে কোনো প্রতিবেদনে আবারও আপনাদের সাথে আমাদের কথা হবে, দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন।